একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের আলোচনা ও প্রামাণ্য চিত্রটি কিন্তু সঠিক সময়ে শুরু হয়ে গেছে। চলাকালীন সময়ে কেউ আসলে সময়টি নষ্ট করবেন না। এই বিশেষ আলোচনাটি প্রত্যেকেরই কাজে লাগে। সময়ের স্বাস্থ্য কথা কোনো ব্যক্তিগত উদ্যোগ চ্যানেল নয়, এটি এমন একটি চ্যানেল যেটি কিনা মানুষের উপকারে লাগে। মানুষের বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাগুলোকে সমাধানের লক্ষ্যে সময়ের স্বাস্থ্য কথা যে বিশেষ ভিডিওটি সেটি কিন্তু পরিচালিত হয়। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা সবাই জয়েন করে ফেলবেন। সময়ের স্বাস্থ্য কথার যতগুলো আলোচনা আছে, যতগুলো অনুষ্ঠান আসে, আসলে সম্পূর্ণ অনুষ্ঠানই কিন্তু প্রত্যেকেরই অনেক বেশি পরিমাণে উপকারে লাগে। প্রতিটা অনুষ্ঠানই কেউ মিস করবেন না। প্রতিটা অনুষ্ঠানে অনেক বেশি পরিমাণে অনেক অনেক গুরুত্বপূর্ণ। সবাই সময়ের স্বাস্থ্য কথার যে ট্রেন্ডিং টপিক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, যে এই বিষয়গুলো আসলে সুন্দরভাবে আপনারা দেখবেন। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আমাদের ভিতরে যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. Live programme চলাকালীন সময়ে অনেকে আছে বাইরে ঘোরাঘুরি করে, নোটিফিকেশন পাওয়ার পরেও দেরি করে, এমনটি করলে চলবে না। হ্যাঁ বন্ধুরা, সময়ের স্বাস্থ্য কথা একটি বিশেষ অনুষ্ঠান পর্ব যেখানে লাইভ প্রোগ্রামে স্বাস্থ্য বিষয়ক একটা বিশাল অনুষ্ঠান পর্ব যেখানে সবার মাঝে ছড়িয়ে পড়ে। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি সুন্দরভাবে সময়ের স্বাস্থ্য কথার যে লাইভ অনুষ্ঠানের যে সমস্ত আলোচনাগুলো সেগুলো শুনে সঠিকভাবে মেনে চলতে পারি, তাহলে কিন্তু আমাদের এ ধরনের জটিল ও কঠিন স্বাস্থ্য সমস্যাগুলো থাকবে না। আমরা অতি দ্রুত বিভিন্ন প্রকার স্বাস্থ্য সমস্যাকে কাটিয়ে নিজেরা খুবই ভালো থাকতে পারি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. আমাদের ভিতরে অনেক ভাই বোন আছে যারা প্রতিনিয়ত লিভার সমস্যায় ভুগছে। লিভারের সমস্যা হলে কোন কোন লক্ষণ দেখা যায়, লিভারের রোগ হওয়ার আগে থেকেই আমরা সুস্থ থাকতে আসলে কোন কোন নিয়মকানুনগুলো ফলো করে চলা ভালো, আমাদের কিন্তু কারোরই ভালোভাবে জানা নেই। আসলে লিভার সমস্যা এটি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যদি হেলদি লাইফ স্টাইলে চলতে চাই, আমরা যদি সঠিক নিয়মে নিয়মকানুনে নিজেদেরকে মেলে ধরতে চাই, তাহলে আমাদেরকে অনেক বেশি পরিমাণ সতর্ক থাকতে হবে। আমাদের খাদ্যাভ্যাস, আমাদের চালচলন সব কিছুই কিন্তু আমাদের প্রত্যেকেকেই সুন্দরভাবে একটা হেলদি লাইফ স্টাইলের রুলসের ভিতর দিয়ে, একটা গোলসের ভিতর দিয়ে চলতে হবে। এখন কথা হচ্ছে, আমাদের লিভারকে সুরক্ষা দিতে পারে এবং লিভার দূষিত বা লিভারের ভিতরে টক্সিন জমা হতে পারে এরকম বেশ কিছু খাবার আছে, যে সমস্ত খাবারগুলো সম্পর্কে আগে ধারণা রাখা দরকার। অনেকে আছে বেশি ডুবো তেলে ভাজা খাবার খায়, অতিরিক্ত মাত্রায় ডুবো তেলে ভাজা খাবার খায়। অনেকে আছে অতিরিক্ত মাত্রায় বেশি পরিমাণে ঝাল, অতিরিক্ত মশলা জাতীয় খাবার বা ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, এরকম বিভিন্ন প্রকার প্রসেসিং ফুড, প্রসেসিং মিট এগুলো আসলে গ্রহণ করে থাকে। যদি সতর্ক না হন, যদি জীবনযাপনকে পরিবর্তন না করতে পারেন, তাহলে কোনো লাভ হবে না। তাহলে আপনাদের লিভার যে সমস্যা যদি কারো থাকে, তাহলে কিন্তু সেটি ড্যামেজের দিকে চলে যাবে। লিভার নষ্ট হয়ে যাওয়া, লিভারকে টক্সিন মুক্ত করার উপায় কোনোটাই কাজে লাগবে না। আমাদেরকে আগে হেলদি লাইফ স্টাইলটি ফলো করতে হবে। হেলদি লাইফ স্টাইলের এক্সপার্ট পার্সনদের জীবনী থেকে জানা যায়, তারা সারাটি জীবন ন্যাচারাল ফ্রুটস এবং ন্যাচারাল ফুড বেশি বেশি গ্রহণ করেছেন। এটি কিন্তু আমাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। আপনি জেনে অবাক হবেন, যত পশু পাখি আছে আমরা দেখতে পাই, বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখে থাকবেন যত পশু পাখি আছে সবগুলোই কিন্তু, সব পশু পাখি কিন্তু অসুখ বিসুখ অনেক বেশি পরিমাণ কম। হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান। যারা নতুন সদস্য আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. যে কথাটি আলোচনা করছিলাম যে যত পশু পাখি আছে, যত প্রাণী আছে, সব প্রাণী কিন্তু তার ভিতরে অধিকাংশ প্রাণী কিন্তু সুস্থ থাকে, তাদের কিন্তু চিকিৎসক প্রয়োজন হয় না, তারা কিন্তু চিকিৎসার প্রয়োজন হয় না। এর কারণটা কি? কারণটা একদম ব্রেন খাটিয়ে ভালোভাবে বুঝে নেবেন। কারণটা হচ্ছে ন্যাচারাল ফুডস যে সমস্ত খাবার আছে, ন্যাচারাল ফুড যেগুলো খাবারগুলো আছে, যেমন গম দানা, শস্য দানা, কাউন, চিরা, চীনা, বিভিন্ন জিনিস আছে যারা এই বিভিন্ন কবুতর আছে, বিভিন্ন ধরনের প্রাণী আছে যারা খাচ্ছে, এগুলো কিন্তু ন্যাচারাল। এই যে ন্যাচারাল ফ্রুটস, ন্যাচারাল ফুড, এই সমস্ত খাবারগুলো কিন্তু প্রাণী দেহের জন্য অনেক উপকারী। আপনি দেখলে অবাক হবেন, বিভিন্ন কবুতর আছে, হ্যাঁ, খোলা আকাশে মুক্ত হাওয়ায় ঘুরে বেড়ায়। এই কবুতরগুলো যখন মাটিতে নামে কিংবা যখন কোনো জমিতে নামে, তারা ফসলের শস্য দানা, বিভিন্ন ছোট গম, চীনা, কাউন, এরকম বিভিন্ন প্রকার দানাগুলো খেয়ে থাকে। একইভাবে আপনি যদি বন্য প্রাণীদের দিকে তাকান, দেখতে পাবেন বন্য প্রাণীরা বনের ভিতরে হরিণ শিকার করছে, তারা মাছ শিকার করছে, হ্যাঁ, বিভিন্ন প্রকার প্রাণী আছে। এই যে বিভিন্ন প্রকার প্রাণীগুলো ন্যাচারাল খাবারগুলো খাচ্ছে, অর্থাৎ প্রাকৃতিতে পাওয়া বিভিন্ন খাবার, আপনি জেনে একদম অবাক হবেন, এই যে প্রাকৃতিক খাবারগুলো, এগুলো তো মারাত্মক স্বাস্থ্য উপকারী। এগুলো হজমের সুবিধা তৈরি করে, এগুলো আমাদের ডাইজেস্ট প্রবলেম দূর করে, এগুলোতে আছে ইমিউনিটি সিস্টেম, যা ইমিউনো সিস্টেমকে বুস্ট করে বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়। এগুলোতে আছে প্রচুর ভাইটামিন, মিনারেলস, যা আমাদের বডিকে ইমপ্রুভ করে। প্রচুর প্রোটিনের উৎস আসে, এই প্রচুর প্রোটিনগুলো আমাদের দেহের জন্য কাজে লাগে। প্রচুর উপকারী ফ্যাট আছে, স্যাচুরেটেড ফ্যাট আছে, অনেক বেশি পরিমাণে কাজে লাগে, আমাদের দেহকে অনেক বেশি পরিমাণে উপকার নিয়ে আসতে সহায়তা করে। বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। আমাদের ভিতরে যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধু, তারা যে বুঝতে পারছেন তো যে ন্যাচারাল খাবারগুলো কতটা ইম্পর্টেন্ট। এক একটি ন্যাচারাল খাবার আমাদের জীবনকে বদলে দেয়। ন্যাচারাল ফুডস যা আমাদের জীবনের সব পরিস্থিতিকে থেকে নিজেকে সুস্থ রাখতে, নিজেকে স্বাভাবিক রাখতে, গ্যাস্ট্রিক মুক্ত জীবনযাপন করতে, রোগমুক্ত জীবনযাপন করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থাপনাকে বহুগুণে বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমাদের ভিতরে অনেক ভাই বোন আছেন যারা প্রচুর গ্যাস্ট্রিক সমস্যায় ভুগে থাকেন। একদম প্রচুর বললে ভুল হবে, অনেক বেশি পরিমাণে, অনেক মারাত্মক পরিমাণে ভুগে থাকেন। আপনি হিস্ট্রি নিলে দেখবেন বা তাদের যদি আপনি জিজ্ঞেস করেন আপনার পেটের ব্যথা কেন, আপনার গ্যাস্ট্রিক সমস্যা কেন হচ্ছে, সে বলবে আমি আজকে ডুবো তেলে ভাজা খাবার গ্রহণ করেছি, আমি আজকে অমুক জায়গা থেকে দুধ চুমুক দিয়ে খেয়েছি, সেখানে একটু লবণ ব্যবহার করেছি বেশি মাত্রায়। হ্যাঁ, কেউ কেউ বলবে যে আমি অতিরিক্ত মাত্রায় মাংস খেয়েছি হোটেল থেকে। হ্যাঁ, শুনে দেখবেন কেউ কেউ বলবে ফাস্ট ফুড খেয়েছি, জাঙ্ক ফুড খেয়েছি। আমরা যখন হিস্ট্রি নিতে যাই পেশেন্টের, তখন এরকমভাবে বলে থাকি। তো আসলে কারণটা জানতে হবে। আপনি হতাশা হবেন না, জিনিসটাকে বুঝবেন। এই যে প্রসেসিং ফুডগুলো আপনি যে বাইরে থেকে খাচ্ছেন, আপনি জানেন কি এই ধরনের ফুডসগুলো তৈরি করার সময়, এগুলো ফুডগুলো তৈরি করার সময় অনেক বেশি পরিমাণে ডুবো তেলে ভাজা হয়। একই তেলে বারবার ভাজার কারণে তেলটা পুড়ে যায়, তেলটা নষ্ট হয়, সেই তেলে আবার খাবার তৈরি করা হয়। আপনার স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যাচ্ছে, ক্যান্সার পর্যন্ত হতে পারে স্টোমাক এরকম তেলে ভাজা খাবার। বিদেশে এক তেলকে একবার রান্না করার পরে সেই তেল ফেলে দেয়, সেগুলো বিমানে ফার্নেস অয়েল হিসেবে বিভিন্ন প্রকার কাজে ব্যবহার করা হয়, সেগুলো কিন্তু আর খাওয়ার জন্য পরে ব্যবহার হয় না। কিন্তু বাংলাদেশের মতো দেশ, উন্নয়নশীল দেশ, ভারতের মতো দেশ, পাকিস্তানের মতো দেশ, নেপালের মতো দেশ, মায়ানমারের মতো দেশ, হ্যাঁ, এই সমস্ত দেশগুলোতে এই একই তেল বারবার ব্যবহার করা হয় হোটেলগুলোতে, রেস্তোরাঁগুলোতে, ক্যাফেটেরিয়াগুলোতে একই তেল বারবার, একই তেলে বারবার খাবার ভেজে দেওয়া হয়, একই তেলে বারবার বিভিন্ন প্রকার খাবার তৈরি করা হয়। তেলকে অতিরিক্ত গরম করতে করতে তেলের তেলকে পুড়িয়ে ফেলা হয়। আপনি জানেন কি এই ধরনের তেল থেকে আপনার কত বড় জটিল রোগ হতে পারে? আপনার লিভারকে একদম শেষ করে দিতে পারে তেল, আপনার হার্টকে একদম শেষ করে দিতে পারে, আপনার স্টোমাকে ক্যান্সার পর্যন্ত হতে পারে, আপনার গ্যাস্ট্রিক প্রবলেমকে বহুগুণে বাড়িয়ে দিতে পারে, পেপটিক আলসার অনেক বেশি পরিমাণে সমস্যা তৈরি করতে পারে। আমাদেরকে অনেক বেশি পরিমাণ সতর্ক থাকতে হবে আমাদের খাবার দাবারের ক্ষেত্রে। একটি গাড়ির ইঞ্জিন যখন ভেজাল তেলে সয়লাব হয়, তখন কিন্তু গাড়ির ইঞ্জিনটি বন্ধ হয়ে যায় বারবার। দূষিত তেলে যেমন গাড়ি চলে না, দূষিত খাবারে মানুষের শরীর সুস্থভাবে চলতে পারে না। মানুষ বারবার অসুস্থ হয়ে পড়ে, মানুষ দুর্বল হয়ে পড়ে, গলব্লাডারে পাথর, পিত্তথলিতে পাথর, কিডনিতে পাথর, স্টোমাক ক্যান্সার, স্টোমাকে আলসার, এরকম বহু জটিল ও কঠিন সমস্যা তৈরি হতে পারে।
যদি সতর্ক না হই তাহলে কি হবে? তাহলে কমপ্লিকেশন খুবই খারাপ, আপনার এ ধরনের রোগগুলো আপনাকে ঘিরে ফেলবে, আপনি আর ফিরে আসার মতো পরিস্থিতি তৈরি হবে না। চিকিৎসা নিতে গেলে হসপিটালে খুব একটা ভালো ফলাফল আসবে না। লম্বা সময় ধরে যখন আপনার পেটে আলসার সমস্যাটা, এটা স্টোমাকে অনেক বেশি দিন ধরে চলতে থাকলে পারফোরেশন হতে পারে, হ্যাঁ, স্টোমাক ক্যান্সার প্রবলেম তৈরি হতে পারে, এরকম বিভিন্ন জটিল কঠিন সমস্যাগুলো তৈরি হতে পারে। বন্ধুরা, সতর্ক হতে হবে, স্বাস্থ্য সচেতন হতে হবে। আমরা যদি এগুলো না হই তাহলে আমরা কিভাবে সুস্থ থাকব? আমরা সবাই হেলদি লাইফস্টাইলের এক্সপার্ট পার্সনদের জীবনী অনুসরণ করব, তাদের স্বাস্থ্য সমস্যার সমাধানে তাদের যে সমস্ত রুলসগুলো, এগুলো সুন্দরভাবে অনুসরণ করব। এগুলো আমাদের জীবনকে বদলে দেয়, আমাদেরকে সুস্থ থাকতে সাহায্য করবে, আমাদের খাবারের সঠিক নিয়মকানুন মেনে চলতে সাহায্য করবে। এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প নেই। বন্ধুরা, আমরা সুস্থ থাকতে হলে আমাদের যত নিয়মকানুনগুলো আছে, আমাদের জানা অজানা বিভিন্ন নিয়মকানুন আছে, এগুলো সবারই জানা দরকার। আমি সেই বিষয়গুলো নিয়েই লাইভ অনুষ্ঠানে এসে হাজির হই। প্রতিদিনের রোজ আয়োজনে আপনাদের রেগুলার সাড়া পেয়ে থাকি, লাইভ প্রোগ্রামে এসে হাজির হন প্রত্যেকেই। সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সময়ের স্বাস্থ্য কথা কোনো ব্যক্তিগত উদ্যোগ চ্যানেল নয়, এটি একটি স্বাস্থ্য সেবার অদ্যপ্রান্ত সবার মাঝে সুস্থতার জন্য দাঁড়ে দাঁড়িয়ে মানুষকে স্বাস্থ্য সচেতন করে গড়ে তুলতে একটি সচেষ্ট উদ্যোগ, যেটি আপনারা প্রত্যেকেই অংশীদার, আপনারা প্রত্যেকেই এই পরিবারের সদস্য, আপনারা প্রত্যেকেই সময়ের স্বাস্থ্য কথার প্রত্যেকেই এক একজন যারা আপনাদের চ্যানেলই সময়ের স্বাস্থ্য কথা, আপনারা রেগুলার লাইভ চলাকালীন সময় রাত্রি সাড়ে এগারোটার পর থেকে শুরু হয়, আজকে একটু আগে শুরু হয়ে গেছে আসলে অনেক ভাই বোনের রিকোয়েস্টে। প্রত্যেকেই সঠিক সময় উপস্থিত হবেন। রনিন লিখেছে সেইড হাই হ্যালো, কি খবর ভাইয়া? যারা নতুন সদস্য আছে সময়ের স্বাস্থ্য কথায় তারা অবশ্যই সময়ের স্বাস্থ্য কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে জয়েন হয়ে আছেন তাদের অবশ্যই অভিনন্দন থাকবে প্রত্যেকের জন্য। আর আপনারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে রেগুলার লাইভ প্রোগ্রামে উপস্থিত হবেন, সবারই কাজে লাগে, কেউ মিস করবেন না, সবারই উপকারে লাগে। কেউ সঠিক সময়ে না আসে ভুলভাল সময়ে হাজির হবেন না, লাইভ প্রোগ্রামে নোটিফিকেশন পাওয়া মাত্রই আসবেন। আর প্রতি সময় আমাদের সময়ের স্বাস্থ্য কথার ভিডিওগুলো আপনারা মনোযোগ দিয়ে ব্রেন খাটিয়ে দেখবেন, ভাববেন, বুঝতে পারবেন এটা কতটা আপনার জন্য বিনামূল্যে সহযোগিতা হচ্ছে। আপনি সারাটি দিন ধরে যত রোগগুলো নিয়ে ভাবছেন, যত রোগ নিয়ে কষ্ট করছেন, একটা সুন্দর করে খাতায় লিখনিতে নোট লিখবেন, হুম, লিখে রাখবেন, আর সেই সমস্ত বিষয়গুলো লাইভ প্রোগ্রামে এসে খুলে খুলে বলবেন। আপনার সমস্যাগুলোর সমাধানের জন্য আমি নিয়মিত আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। বন্ধুরা, যারা সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত সদস্য আছেন তারা প্রত্যেকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে thanks. আর একটি কথা বলি, আগামীকাল সকাল সাতটার দিকে সময়ের স্বাস্থ্য কথায় লিভারকে সুস্থ রাখতে বিশেষ পর্ব নিয়ে এসে হাজির হচ্ছি। আমাদের লিভার অসুস্থ হওয়ার এক মাস আগে আমরা কিভাবে বুঝবো আমাদের লিভার ধ্বংস হয়ে যাচ্ছে, লিভার শেষ হয়ে যাচ্ছে, লিভার নষ্ট হয়ে যাচ্ছে, এই লিভারকে ডিটক্সিফাই করার সঠিক পদ্ধতি কি সবারই জানা দরকার। লিভারকে সুস্থ রাখতে প্ল্যানিংটা কি আসলে জানা জরুরি। আমরা যদি সুন্দরভাবে বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের হেলদি লাইফ স্টাইলে চলতে সহজ হবে। হেলদি লাইফ স্টাইল একটা বিশেষ পর্ব যেটি আমাদেরকে সুস্থ রাখতে শেখায়। সময়ের স্বাস্থ্য কথার লাইভ প্রোগ্রামটি দেখতে দেখতে অনেক লম্বা সময় ধরে চলছে, অনেক বন্ধুরা থাকেন, জয়েন করে ফেলেন। সাড়ে এগারোটা বেজে গেছে প্রায়। যারা এখনো জয়েন হননি জয়েন হয়ে যাবেন, নিয়মিত আয়োজনে অংশগ্রহণ করবেন। কেউ ভুলভাল সময়ে কেউ কেউ এসে হাজির হয়। দেখুন, একটি কথা বলি, লাইভ প্রোগ্রাম কিন্তু আমাদের কুশল বিনিময়ের সময় আপনার সাথে আমার একটা বিশেষ সম্পর্ক, একটা পরিবারের আমরা বন্ডিং, আমরা সবাই একই পরিবারের সদস্য। আমাদের পরিবারটা হচ্ছে সময়ের স্বাস্থ্য কথায়। বেশি করে মোবাইল দেখলে শারীরিক কি কি ক্ষতি হয়? দেখুন ভাই, ভালো একটা প্রশ্ন করেছেন রনিন ভাই, প্রশ্নটার উত্তর না দিয়ে পারছি না, খুব জরুরি প্রশ্ন। এই মোবাইল না যদি বেশি করে দেখি, আমাদের যে চোখের কর্নিয়া আছে না, চোখের কর্নিয়াটা নষ্ট হয়ে যায়, চোখের অনেক বেশি পরিমাণ ক্ষতি হয়, দৃষ্টি প্রখরতা হয়, রাত্রিতে ঘুম কম হয়, এর নেটওয়ার্ক রেডিয়েটিং ওয়েভ এটি মারাত্মক ক্ষতিকর, আমাদের ব্রেনের স্মৃতি জড়তা তৈরি করে, ব্রেনের হরমোন সিক্রেশনের মাত্রাকে কমিয়ে দেয়। বিভিন্ন প্রকার হরমোন যা ব্রেন থেকে growth hormone, thyroid stimulating hormone, এছাড়াও ডোপামিন হরমোন, সেরোটোনিন হরমোন, এই হরমোনগুলোর সিক্রেশন কমায়, এতে স্মৃতিশক্তি কমে যায়, মানসিক রোগী হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত মোবাইলে পর্নোগ্রাফি দেখলে আমাদের কিন্তু পুরুষদের টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়, মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, ব্রেনের ডোপামিন এবং সেরোটোনিন হরমোনের মাত্রা কমে আসে, ব্রেন থেকে সিক্রেশন কমার কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ে। মহিলাদের ক্ষেত্রে চোখের দৃষ্টি প্রখরতা, তাদের শারীরিক সমস্যা, হরমোন ইমব্যালেন্স জনিত সমস্যা, বুকে ধরপড়ানির সমস্যা, অস্থিরতা, ঘুম কম হওয়া, চমকে ওঠা, ভীত সন্ত্রস্ত হওয়া, হ্যাঁ, এরকম জটিল সমস্যা চলে আসে।
মোবাইল ব্যবহারের ক্ষেত্রে হতে হবে অনেক বেশি পরিমাণ অনেক অনেক সতর্ক হওয়া জরুরি। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার কি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। রমেন ভাইয়ের প্রশ্নের জবাব অলরেডি দিয়ে ফেলেছি, আশা করি প্রশ্নের উত্তরটি শুনে উপকৃত হবে। বন্ধুরা, যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটিতে জয়েন করে ফেলবেন, আর যারা ইতিমধ্যেই জয়েন করে আছেন তাদেরকে thanks. যারা সময়ের স্বাস্থ্য কথা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে আমরা অনেক অনেক লম্বা সময় ধরে অনুষ্ঠান পরিচালিত হচ্ছে। আগামী দিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে অনেক বেশি পরিমাণে আয়োজনকে কেন্দ্র করে আমাদেরকে কাজ করতে হয়। আপনারা সবাই আমন্ত্রিত পরবর্তী দিনের আয়োজনকে কেন্দ্র করে অবশ্যই। আর যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আলোচনা ইতিমধ্যেই কিন্তু অনেক সময় ধরে চলছে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে thanks. Mobile phone যদি কাছ থেকে চাপা হয় তাহলে চোখের ক্ষতি হয়, যদি লম্বা সময় চাপা হয় তাহলে ব্রেনের ক্ষতি হয়, যদি ঘুম থেকে না ঘুমিয়ে রাত জেগে জাগা হয় তাহলে ব্রেন নষ্ট হয়, যদি আমরা মোবাইল ফোনে বাজে ভিডিও দেখি, পর্নোগ্রাফি দেখি তাহলে আমাদের হার্টের প্রবলেম হয়, আমাদের ইমোশনাল ব্যাকগ্রাউন্ড নষ্ট হয়, আমাদের ব্রেনের প্রচুর পরিমাণ ক্ষতি হয়। আমাদের ব্রেনের বিশেষ কিছু হরমোন আছে, সেরোটোনিন, ডোপামিন, এই হরমোনগুলো সিক্রেশন লেভেল কমে যায়, ইমোশনালি প্রবলেম হয়, হার্টে অনেক বেশি পরিমাণ অস্থিরতা, পালপিটেশন প্রবলেম তৈরি হতে পারে। বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার একটি বিশেষ লাইভ অনুষ্ঠান পর্ব। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান ও প্রামাণ্য চিত্রটির যে মূল আলোচ্য বিষয় সেটি কিন্তু ইতিমধ্যেই সঠিক সময় শুরু হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে রাতের অনুষ্ঠান শেষ করবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আর যারা এখনো পর্যন্ত জয়েন হননি তারা জয়েন হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।